করি এবং দুইটি প্রতিষ্ঠানেই আমরা ভেজাল পণ্যের অভিযোগের, যে অভিযোগ পেয়েছিলাম, অভিযোগের প্রমাণ আমরা পেয়েছি। এখানে আমরা গিয়ে দেখেছি যে অনুমোদনহীন কিছু সয়াবিন তেল, ডিটারজেন্ট এবং কিছু শিশু খাদ্য ছিল, যেগুলো আমরা জব্দ করে ধ্বংস করা হয়েছে। এবং যে সন্দেশ ফ্যাক্টরি ছিল, ওই সন্দেশ ফ্যাক্টরিতে এসে আমরা দেখছি অস্বাস্থ্যকর পরিবেশে এই ভেজাল সন্দেশ তৈরি হচ্ছে, যার প্রেক্ষিতে আমরা এখানে যে এভিডেন্স ছিল, যে এভিডেন্সগুলোকে আমরা জব্দ করে এগুলোকে জনসমক্ষে ধ্বংস করা হয়েছে এবং সংশ্লিষ্ট প্রতিষ্ঠান দুটিকে সিলগালা করার নির্দেশ দেওয়া হয়েছে।
আশেপাশে আর কি এরকম প্রতিষ্ঠান আরও রয়েছে, ব্যবস্থা নেবেন কিনা?
আমরা জনস্বার্থে এই অভিযান অব্যাহত থাকবে। এই ধরনের ভেজাল পণ্যের বিরুদ্ধে আমাদের এই যে সরকারি অভিযান, এগুলো ক্রমাগত অব্যাহত থাকবে।
কারখানার সংশ্লিষ্ট মালিক বা ম্যানেজার কাউকে পেয়েছিলেন কিনা?
এখানে আমরা যখন অভিযান পরিচালনা করতে আসি, এখানে আমরা সংশ্লিষ্ট মালিক বা ম্যানেজার কাউকে এখানে আমরা পাইনি কাউকে।
এখানে কোনো
জনশ্রুতি আছে, আপনারা কারখানাতে অভিযান চালানোর পরপরই আবার কারখানা চালু হয়ে যায়, এরকম হলে কি কঠোর ব্যবস্থা নেবেন আপনার আইনি অনুযায়ী?
এরকম হলে আমরা আরও কঠোর ব্যবস্থা নেব। আমরা যদি তাদেরকে পাই, তাহলে আমরা তাদেরকে কারাদণ্ড, একটু লম্বা সময়ের কারাদণ্ড দিয়ে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
দেখলাম যে এর মধ্যে কিন্তু এই কারখানা আপনারা যখন চলে গেছেন, তখনই কিন্তু কিছু লোকজন কারখানার ভিতরে আসছে, আবার আপনার সম্মুখে বের হয়ে গেল। এরা কিন্তু এরকমই করে।
এই ধরনের অভিযোগ থাকলে সেক্ষেত্রে আমরা তদন্ত করে দেখব, খতিয়ে দেখব। যদি অভিযোগ প্রমাণিত হয়, সংশ্লিষ্ট ব্যক্তির বিরুদ্ধে আমরা নিয়মিত মামলায় চলে যাব।